দু হাজার আঠেরো সালে প্রথম ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির আত্মপ্রকাশ ঘটে। এর আগে যতবারই বৈদ্যুতিন চ্যানেল খোলার চেষ্টা কেউ করেছে, চ্যানেল বন্ধ করতে বারবার আক্রমণ ও পুলিশি বাহিনীর অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার। সম্মেলনে বিগত বামফ্রন্ট সরকারের প্রতি টিপ্পনি করে প্রণব সরকার বলেছেন, এটাই ইতিহাস যে বৈদ্যুতিন চ্যানেলে যারা বিরোধিতা করেছিলেন তারাই একসময় দেশে কম্পিউটার আসার বিরোধিতা করেছিলেন এবং এই বৈদ্যুতিন চ্যানেলকে প্রতিহিংসা পরায়ণতা, ব্যক্তি হিংসা ও ব্যক্তি কুৎসা চরিতার্থ করার কাজে লাগিয়েছে, সেটাও সেখান থেকেই সৃষ্টি হয়েছিল। সৎভাবে বেঁচে থাকার লড়াইয়ের মাধ্যমে সাংবাদিকতা করাটাই সাংবাদিকদের ধর্ম। কোনো ধরনের অভিযোগ যেন না ওঠে সেদিকে নজর রেখেই কাজ করে যেতে হবে। সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে জানিয়েছেন বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার।
উঠে যেহেতু সংবাদ মাধ্যমের মতন বৈদ্যুতিন চ্যানেল যেটাই আগামী দিনের ভবিষ্যৎ, এর সাথে যুক্ত হয়েছেন আপনারা। হ্যাঁ, সবারই আর্থিক অবস্থা খারাপ, আর্থিক সংকটের মধ্যে দিয়ে সবাইকে যেতে হচ্ছে। এর মধ্যে থেকে বেঁচে থাক বেঁচে থাকার লড়াই লড়তে হবে সৎভাবে, কষ্ট করে বেঁচে।
ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির পঞ্চম রাজ্য সম্মেলনে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ রাজ্যের প্রথিতযশা সাংবাদিক সানি দেবরায়, প্রণব সরকার, জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংবাদ পরিবেশনের ক্ষেত্রে গঠনমূলকভাবে রাস্তা অবলম্বন করে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সরকারকে ভুল ত্রুটি দেখিয়ে দেওয়াটা সাংবাদিকদের কর্তব্যের মধ্যে পড়ে। ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির রাজ্য সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্যে জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই যে কনস্ট্রাকটিভ যে রাস্তা, সেই রাস্তাকে অবলম্বন করা, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং সরকারের প্রতিবিম্ব, সরকারের আয়না, সরকারকে সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, এটা আপনাদের একটা কাজের মধ্যে, মানে ডিউটির মধ্যে পড়ে এবং সমাজকেও সঠিক জায়গায় নিয়ে যাওয়ার কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে।
সরকারি সমাজ পরিবর্তনের ডাকে সাড়া দিয়ে সমাজের পরিবর্তনের জন্য এবং সমাজের মানুষকে জাগ্রত করার কাজ সংবাদ মাধ্যমের উপরেই থাকে। তাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ পরিবেশনের স্বাধীনতা প্রয়োগের ক্ষেত্রে কোনো বাধা বিঘ্ন যেন না থাকে সেদিকে প্রয়াস চালাতে হবে। Bureau report, news now.